নমস্কার, আজকে কড়াইশুঁটি বা মটরশুঁটির এখানে পরোটা বানিয়ে আপনাদেরকে দেখাবো। পরোটাটা কিন্তু খেতে খুব সুন্দর হয়, তাহলে দেখে নিন। ফ্রাই প্যান গরম করে নিয়েছি, অল্প পরিমাণ রিফাইন তেল দিয়ে দিলাম। তেলটা একটু নাড়াচাড়া করার পরে কড়াইশুঁটি দিয়ে দেবো। কড়াইশুঁটিটা এখানে ভালো করে তেলের সাথে ভেজে নেবো। আপনারা কিন্তু কড়াইশুঁটিটা মিক্সিং জারে পেস্ট করে তারপরে কিন্তু কড়াইতে একটু দিয়ে নাড়াচাড়া করতে পারেন। তিন চার কোয়া মতন রসুন দিয়ে দিলাম, আদা কুচি দিয়ে দিলাম, ঝালের জন্য একটা কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা এখানে আমি ছোট সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। ভালো করে তেলের সাথে নাড়াচাড়া করে পরিমাণ মতন লবণ দিয়ে দেবো। লবণটা দিয়ে একটু নাড়াচাড়া করে এখানে দু মিনিট ঢেকে দেবো যাতে একটু নরম হয়ে আসে। দু মিনিট হয়ে গেছে, ঢাকনাটা তুলে নিলাম। আবারও কড়াইশুঁটিটা একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। দিয়ে কেটে রাখা ধনেপাতা কুচি দিয়ে দেবো। আর তার আগে আমি একটু সাইড করে নিয়ে এখানে এক চামচ মতন জিরে দিয়ে দিলাম। জিরেটাও তেলের সাথে ভালো করে নাড়াচাড়া করে একটু মিশিয়ে নেব। এখানে পরিমাণ মতন ধনেপাতা কুচি দিয়ে দিলাম। ধনেপাতাটা দিয়ে কিন্তু আমি বেশিক্ষণ নাড়বো না, গ্যাসের ওভেন আঁচটা বন্ধ করে আমি একটু ঢেকে রাখবো। ঠান্ডা হয়ে আসে আমি ততক্ষণ এখানে ময়দাটা মেখে নেব। পরিমাণ মতন ময়দা নিয়ে নিলাম আর নিয়ে নেব লবণ আর খাবার তেল, রিফাইন তেলটা নিয়ে নেব পরিমাণ মতন। আর একটু জোয়ান হাতের সাহায্যে একটু ডলে আমি দিয়ে দেবো। অল্প অল্প জল দিয়ে এখানে কিন্তু ময়দাটা মেখে নেবো। তার আগে একটু হাতের সাহায্যে একটু মিশিয়ে নিলাম লবণ আর তেলটা। অল্প জল দিয়ে এখানে একটা ডো তৈরি করে নেব। এখানে দেখুন ময়দার ডোটা আমি কিন্তু ভালো করে এখানে রুটি লুচির মতন করে কিন্তু মাখতে হবে। এখানে ডোটা তৈরি করা হয়েছে, পাঁচ মিনিটের জন্য আমি ঢেকে রাখবো। এখানে কড়াইশুঁটিগুলো ঠান্ডা হয়ে গেছে, মিক্সিং জার নিয়ে নিয়েছি। মিক্সিং জারে একটা মিহি পেস্ট আমি এখানে তৈরি করে নেব। এখানে কিন্তু কোনো রকম জল দেব না, শুকনোভাবে পেস্টটা তৈরি করব। একটা পাত্রে আমি নামিয়ে নিলাম। দেখুন এখানে দশ মিনিট আমি রেস্টে দিয়েছিলাম ময়দাটা। ময়দাটা আমি এবার ভালো করে হাতের সাহায্যে একটু মাখিয়ে নেব। দিয়ে এর থেকে তিন থেকে চারটে লেচি আমি কেটে নেব। এখানে লেচিটা একটু বড় বড় সাইজের আমি কেটে নেব। একটা লেচি ভালো করে রুটির মতন করে আমি এখানে বেলে নেব। অল্প একটু ময়দা গুঁড়ো দিয়ে ছড়িয়ে আমি এখানে বেলবো। দেখুন ঠিক রুটির মতন করে বেলতে হবে কিন্তু। এবার মাঝ বরাবর আমি কড়াইশুঁটির পুরটা দিয়ে দেবো। পুরটা দিয়ে ভালো করে চারিদিকে ছড়িয়ে দেবো। দিয়ে এক সাইড দিয়ে মুড়ে পরোটার মতন এখানে আমি তেকোনা করে নেব। সাইডের পাশগুলো আমি একটু হাতের সাহায্যে চেপে দেবো যাতে না খুলে যায়।
বেলনি দিয়ে ভালো করে আমি তিন দিকে একটু লম্বা করে বেলে নেব। দেখুন চারি সাইডে কিন্তু সমানভাবে পুরটা ছড়িয়েছে। আবারও আমি একটা দেখিয়ে দিচ্ছি। একটা লেচি নিয়ে নিয়েছি, বাটির মতন করে মাঝখানে পুরটা আমি দিয়ে দেবো। পুরটা দিয়ে ভালো করে মুখটা চেপে মুড়িয়ে বন্ধ করে নেব। আপনারা কিন্তু এরমভাবেও করতে পারেন পরোটাটা। আর এই কড়াইশুঁটির পরোটাটা কিন্তু খুব সুন্দর লাগে খেতে। একবার হলেও বাড়িতে তৈরি করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এরম করে ঠিক রুটির মতন করে বেলে নিতে হবে। আপনারা কিন্তু দুই রকমভাবে করতে পারেন। এবারটা আমি পরোটাগুলো ভেজে নেব। ফ্রাই প্যান গরম করে নিয়েছি, হালকা তেল ব্রাশ করে নিয়ে পরোটাটা দিয়ে দেবো। এপিট ওপিট দুপিট ভালো করে লো মিডিয়াম টু আঁচে এখানে ভেজে নেব। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন যে রেসিপিগুলো আপনাদের কেমন লাগে। এখানে ভাজা হয়ে গেছে পরোটা, আমি তুলে নেব। আরও একটা পরোটা আমি এখানে দিয়ে দিলাম। একটু তেল ব্রাশ করে নেব পরোটার উপর দিয়ে, দিয়ে ভালো করে এপিট ওপিট দুপিট ভাজা তুলে নেব ভেজে। তৈরি হয়ে গেছে এখানে কড়াইশুঁটির পরোটা। একবার হলেও বাড়িতে তৈরি করবেন, আশা করি ভালো লাগবে। রেসিপিটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নেক্সট রেসিপিতে। ততক্ষণে সাবধান থাকবেন। একবার হলেও বাড়িতে এমনভাবে পরোটাটা তৈরি।